আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, চাউলের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, তারপরেও কেন মুরগিকে চাউল খাওয়ালে মুরগি অসুস্থ হয়ে যায় এবং মুরগির বাচ্চাকে চাল খাওয়ানো নিষেধ, সে বিষয়ে আজকে আলোচনা করব। আসলে মুরগির বাচ্চাকে বা মুরগিকে চাউল খাওয়ানো নিষেধ নয়, মুরগিকে চাউল খাওয়ানো যাবে, তবে একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে চাউলটাকে রেডি করতে হবে খাওয়ানোর জন্য। আমরা যারা গ্রামে মুরগি লালন পালন করি এবং প্রান্তিক পর্যায়ে যারা মুরগি লালন পালন করি, মুরগির প্রধান খাবার হিসেবে আমরা চাউল দিই, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনারা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেন যে মুরগির বাচ্চা কিভাবে আপনি খুব দ্রুত গ্রোথে নিয়ে আসতে পারবেন, বড় করতে পারবেন। আপনারা যারা গ্রামে মুরগির বাচ্চা লালন পালন করেন, মুরগি যখন 10 থেকে 15টি বাচ্চা ফুটিয়ে তারপর বাইরে ছেড়ে দেন, তখন কিন্তু আপনারা মুরগির বাচ্চাকে ডিরেক্ট আপনারা চাউল দেন। আসলে চাউল খাওয়ানোর যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি সম্পর্কে আপনাদের জানা না থাকার কারণে মুরগির বাচ্চাগুলো কিছুদিন পর পর একটি একটি করে মারা যায়। একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে আপনার 15টা বাচ্চার মধ্যে আপনি একটি বাচ্চাও টিকাতে পারেন নাই। তখন প্রশ্ন করেন যে আপনারা কি ব্রুডিং করতে পারেন নাই নাকি? আসলে এখানে ব্রুডিংয়ের সাথে সাথে আপনার খাবার ম্যানেজমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার মুরগি 15টা বাচ্চা ফোটায়, তাহলে কিন্তু আপনার এখানে ব্রুডিংয়ে কোনো সমস্যা নেই, আপনার খাবার ম্যানেজমেন্টের সমস্যা হয়েছে। কারণ 15টা বাচ্চা নিয়ে নর্মালি যে কোনো মুরগি হচ্ছে তাপ দিতে পারে। তা আসলে আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যাদের মুরগির বাচ্চাগুলো ছোটো থাকতেই মারা যায়, আবার যাদের মুরগিগুলো একটু বড় হওয়ার পরে অসুস্থ হয়ে যায়, কি কি সমস্যার কারণে অসুস্থ হয় এবং চাউলের কোন ঘাটতির কারণে, চাউলের কোন সমস্যার কারণে আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। মুরগির বাচ্চাকে চাল খাওয়ালে বা মুরগিকে চাল খাওয়ালে যে সকল সমস্যা হয়, প্রথমে সেই বিষয়গুলো বলি। মুরগিকে চাল খাওয়ালে মুরগির পেটে সমস্যা হয়, অর্থাৎ মুরগির পেটে ডায়রিয়া হয়ে যেতে পারে এবং চুনা পায়খানা হতে পারে। আমরা সচরাচর এই বিষয়গুলো আমাদের চোখে পড়ে না এই কারণে, মুরগিকে যখন আমরা সকালবেলা চাউল খাইয়ে যখন বাইরে ছেড়ে দিই, মুরগি কিন্তু আর আমাদের সামনে আসে না, অর্থাৎ বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে আমরা তখন বলতে পারি না যে মুরগির পায়খানাজনিত সমস্যা। অনেকেই বলেন যে দেশি মুরগি অথবা আপনার ফার্মি মুরগি বা হচ্ছে আপনার লেয়ার মুরগি, যে কোনো জাতের মুরগির বাচ্চা শৌখিনভাবে আপনারা যখন বাসায় লালন পালন করেন, তখন আপনাদের মুরগিগুলো কেন ওয়েটে আসে না, গ্রোথে আসে না, ওজনে আসে না? আসলে প্রধান সমস্যা হচ্ছে মুরগির যদি আপনার পেটের সমস্যা থাকে, তাহলে কখনোই মুরগিটা কিন্তু খুব দ্রুত ওয়েটে আসবে না বা গ্রোথে আসবে না। দেখলে মনে হবে যে মুরগিটা দিব্যি চলতেছে ফিরতেছে, কিন্তু আসলে ওর পেটে সমস্যা আছে। আর চাউলের কারণে যে ডায়রিয়াটা হয়, ওইটা মেজর কোনো ডায়রিয়া না, তবে এই ডায়রিয়া যদি হয় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা বাড়তেও পারবে না এবং হচ্ছে মুরগি কিন্তু ওজনে আসবে না। যদি মুরগির বাচ্চা থাকে তাহলে একটা সময় পরে মারা যায়। আর মুরগির যখন এটা বড় মুরগি থাকে তখন ডিম উৎপাদনে আসতে অনেক লেটে আসে, তার সাথে মুরগিগুলো কিন্তু ওয়েটে আসতে পারে না। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে চাউল খাওয়ানোর কারণে মুরগির আরেকটি সমস্যা হয়, সেটি হচ্ছে ঠান্ডা লেগে যায় এবং মুরগির শরীরে জ্বর চলে আসতে পারে। আসলে এই জিনিসটা ঘটে আপনার চাউলের ভিতরে যেই স্টার্চ নামক যেই লিকুইডটা থাকে, অর্থাৎ আমরা যখন ভাত রান্না করি তখন দেখবেন যে চাউল থেকে যেই ভাতের মার বের হয় ওইটা হচ্ছে স্টার্চ বলা হয়। ওই স্টার্চের কারণে কিন্তু মুরগির শরীরে জ্বর ঠান্ডাগুলো চলে আসে। আসলে চাউলটা আসলে আমাদের কিভাবে খাওয়ানো উচিত সে বিষয়ে এখন আমি আপনাদেরকে বলে দিই। আপনারা চাল খাওয়ানোর আগে আপনারা যে চাউলটা খাওয়াবেন ওই চাউলটা 10 থেকে 12 ঘন্টা আগে পানির মধ্যে ভিজিয়ে দিবেন এবং ওই পানির মধ্যে লবণ এবং হচ্ছে 1 কুচি আদা ও 1 কুচি যদি হলুদ পারেন তাহলে হলুদ দিয়ে দিবেন। দিয়ে 10 থেকে 12 ঘন্টা আপনারা পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। অর্থাৎ আপনি যদি রাত্রেবেলা এভাবে রেডি করে দিয়ে ঘুমিয়ে যান তাহলে কিন্তু আপনি সকালবেলা রৌদ্র উঠতে উঠতে আপনার মোটামুটি 10 থেকে 12 ঘন্টা চলে যাবে। তখন আপনারা এই চাউলগুলোকে ছেঁকে নেবেন এবং কয়েকবার শুকাবেন। অর্থাৎ আপনি একবার শুকিয়ে আনার পরে তারপর আবার এগুলোকে শুকিয়ে নেবেন, এরকম করে 2-3 বার শুকিয়ে নেবেন। তো এই কাজটি করার জন্য আমরা এভাবে বলি যে আপনারা 5 কেজি চাল একসাথে একটি গামলার মধ্যে ভিজিয়ে নেবেন এবং তার সাথে লবণ এবং হচ্ছে আদা, আর যদি পারেন সাথে একটু হলুদ দিবেন। দিয়ে তারপর সারা 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন বা সারা রাত্র ভিজিয়ে রাখবেন। আর সকালবেলা আপনারা ছেঁকে চালগুলোকে শুকিয়ে নেবেন এবং কয়েকবার করে শুকাবেন। এই জন্যে যে কয়েকবার করে শুকানোর কারণে আপনার চালগুলো কিন্তু ভেঙে যাবে এবং খুদে রূপান্তরিত হবে। যখন চালগুলো খুদে রূপান্তরিত হবে, একটা জিনিস কি, চাউলের কিন্তু একটি প্রক্রিয়া আছে। চাউলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস রয়েছে। আসলে আমরা যে চাউলটা খাই ওই চাউলটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে খাইলে কিন্তু চাউলের গুণাগুণ তত বেশি বাড়তে থাকে। যেমন চাউলের মধ্যে যে গুণাগুণ রয়েছে তার চাইতে বেশি গুণাগুণ রয়েছে হচ্ছে খুদে, খুদ থেকে বেশি গুণাগুণ রয়েছে ভাতে, ভাত থেকে কিন্তু বেশি গুণাগুণ রয়েছে পান্তা ভাতে। তা আসলে চাউলের কিন্তু গুণাগুণের হিসেব নেই। তো আপনারা চাউলটাকে যখন খুদ হয়ে যাবে তখন আপনারা চাউলটা মুরগির বাচ্চাকেও দিতে পারবেন, মুরগিকেও দিতে পারবেন। তবে মুরগির বাচ্চাকে দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। যদি আপনার মুরগির বাচ্চা আপনি খাঁচার মধ্যে রেখে লালন পালন করেন, সেক্ষেত্রে ওই খুদের সাথে কিন্তু আপনি এক্সট্রা কোনো একটি খাবার মিক্স করে দিতে হবে। অর্থাৎ আপনি গমের ভুসি বা গম ভাঙ্গা বা ভুট্টা ভাঙ্গা যে কোনো একটি খাবার মিক্স করে দিতে হবে। আর যদি বাচ্চাগুলো যদি আপনি বাইরে ছেড়ে পালেন অথবা মুরগির সাথে বাচ্চা থাকে অথবা বাচ্চা এমনিতেই আপনি বাইরে ছেড়ে পালেন, তাহলে কিন্তু আপনার খুদের সাথে আর অন্য কোনো খাবার দিতে হবে না। তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে চাউলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আর্সেনিক থাকে। এটা আমরা সকলেই জানি যে আর্সেনিক মাটির মধ্যে থাকে। মাটি থেকে আর্সেনিকটা হচ্ছে ধান গাছের মাধ্যমে ধানে যায়, ধান থেকে পরে চালে আসে। আর এই আর্সেনিকটা আমাদের শরীরেও আস্তে আস্তে আসে, কিন্তু আমাদের শরীরে ওইরকমভাবে অ্যাটাক করতে পারে না এই কারণে, কারণ আমরা চালটাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে খাই। আর মুরগি যখন চালটা ডিরেক্ট খায় তখন কিন্তু মুরগির শরীরে আর্সেনিকটা ঢুকে যায় এবং মুরগি কিন্তু আর্সেনিকের এই প্রভাবের কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। একটা সময় পরে কিন্তু মুরগির শরীরে পাখনা ছেড়ে দেয় এবং মুরগিটা কিন্তু মারা যায়। তো আপনারা যদি এই প্রক্রিয়ার মাধ্যমে আমি যে প্রক্রিয়াটি বলেছি চাউলের, যেভাবে আপনারা চাউলটা রেডি করবেন ওইভাবে রেডি করলে ওই খুদে কিন্তু আর আর্সেনিকের মাত্রা আগের মতো থাকবে না, মাত্রা থাকবে তবে অনেক কম থাকবে। তারপর হচ্ছে চাউলের মধ্যে যেহেতু ফাইবার নেই, আপনারা ফাইবারের ঘাটতি হিসাবে চাউলের সাথে আপনারা চাউলের যে ধানের গোড়া থাকে, ধানের গোড়া বা গমের ভুসি একসাথে মিক্স করে তারপর মুরগিকে দিবেন, তাহলে কিন্তু ফাইবারের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এবং ডিম পাড়া মুরগিকে যদি আপনারা চাউল খাওয়াতে চান তাহলে কিন্তু একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ডিম পাড়া মুরগিকে চাউল খাওয়ানোর জন্য আপনারা অবশ্যই এক্সট্রা কোনো একটি খাবার মিক্স করে দিবেন। তার সাথে যদি আপনারা পারেন আপনারা শুটকির গুঁড়া দিতে পারেন, তাহলে কিন্তু মুরগির মুখে প্রচুর পরিমাণে রুচি আসবে, মুরগি প্রচুর খাবার দাবার খাবে, সেক্ষেত্রে কিন্তু কি মুরগি প্রচুর পরিমাণে আপনাকে ডিম দিতে পারবে। আসলে ডিম উৎপাদনের জন্য কিন্তু মুরগি ভালো মানের খাবার দিতে হয়, এটা আমরা সকলে জানি। আজকে যেহেতু এই বিষয়ে আলোচনা করতেছি না, এটা নিয়ে আর বাড়তেছি না। তারপর হচ্ছে মুরগিকে চাল খাওয়ানোর জন্য আপনার যে সকল বিষয়গুলো মেনটেন করতে হবে। আপনি মুরগিকে চাল খাওয়ানোর জন্য যে বিষয়টি ফলো করবেন তার মধ্যে আমি চারটে বিষয় বলতেছি। মুরগিকে যদি আপনি চাল খাওয়াতে চান তাহলে কিন্তু মুরগিকে ছেড়ে পালতে হবে, অর্থাৎ আপনি খাঁচায় আটকে রেখে শুধু চাল খাওয়াতে পারবেন না। খাঁচায় যদি আটকে মুরগিকে চাল খাওয়ান তাহলে মুরগির অনেক ধরনের সমস্যা সৃষ্টি হবে। আপনি মুরগিকে চাল খাওয়াতে চাইলে আপনি বাসা থেকে বাইরে যখন ছেড়ে দিবেন তখন মুরগিকে চাল খাওয়াবেন এবং মুরগিকে অসুস্থ অবস্থায় চাল খাওয়ানো যাবে না। মুরগি যখন অসুস্থ হয়ে যাবে তখন চাল বন্ধ থাকবে। তারপর হচ্ছে প্রতি মাসে চাল যখন খাওয়াবেন তখন প্রত্যেক মাসে একবার করে কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমির ওষুধ যদি না খাওয়ান তাহলে কিন্তু আপনার মুরগি নষ্ট হয়ে যাবে, যদি আপনি মুরগিকে রেগুলার চাল খাওয়ান। তারপর হচ্ছে রেগুলার চাল খাওয়ানোর কারণে মুরগির কিন্তু বিভিন্ন ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা হয় এবং মুরগির পায়খানাজনিত সমস্যা হয়। এবং পায়খানাজনিত যে সমস্যাগুলোর মধ্যে প্রধান সমস্যা হচ্ছে মুরগির পায়খানা থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়ায়। তো এই বিষয় আপনি তখনই বুঝতে পারবেন যে আপনার বাসার আশেপাশে দেখবেন যে মুরগি যখন পটি করছে, আপনি দেখবেন পটিটা অনেকটাই হচ্ছে হলুদ এবং লালচে কালারের মধ্যে এবং আঠালো আঠালো একটা ভাইব থাকে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগির চাউলের কারণে মুরগির পায়খানা জাতীয় সমস্যা হয়েছে এবং ওই পায়খানা থেকে কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়ায়। এবং চোনা পায়খানা হলে তো বুঝবেন। তো আসলে মুরগির যখন ঠান্ডা লাগবে, চোনা পায়খানা জনিত সমস্যা হবে অথবা পায়খানা থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ আসবে, এই ধরনের অসুস্থ জাতীয় কোনো সমস্যা হলে আপনারা মুরগির চাল খাওয়া বন্ধ রাখবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ফুল ক্লিয়ার বুঝে গেছেন যে আপনাদের কীভাবে চাল খাওয়ানো উচিত। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে অন্য আরেকটি টপিক নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।